কুষ্টিয়ার এই বিখ্যাত জায়গা কে না চেনে? তো বিখ্যাত জায়গা হয়েছে কয়েক বছর, কারণ কয়েক বছর আগেও এখানটা জনমানব শূন্য, এত এরকম জমজমাট ছিল না। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি, বাট একটু ঠান্ডা লেগে আছে। আমার ভয়েস শুনেই আপনারা বুঝতে পারবেন। তো আশা করি আমার ভয়েসটা সবাই একটু ইগনোর করবেন, কারণ কেউ নেগেটিভ কথা বলবেন না প্লিজ। তো আজকে চলে আসছি ছোট একটা ব্লগ ভিডিও নিয়ে, যে এইখানে চাটা অনেক অনেক বিখ্যাত। এখানে পুরো বাংলাদেশের মধ্যেই কিন্তু সব জায়গার মানুষ চেনে কুষ্টিয়া লাহিনী বটতলার জাফর মামা চায়ের দোকান। তো এইখানটাতে আমি এর আগেও 2 থেকে 3 বার এসেছি, একটা ব্লগ ভিডিও নিয়েও ছিলাম এর আগে। তো আবার মনে হলো আজকে চলে আসছি, হঠাৎ করে একটা প্ল্যানিং ছিল না, কোনো প্ল্যানিং ছিল না, হঠাৎ করে চলে আসছি। যেহেতু আমার ঠান্ডা জ্বর সবাই আপনারা জানেন, তো আমি আমার একটা কাজেই বের হয়েছিলাম, খুবই ইম্পর্টেন্ট। তো ওই কাজ থেকেই আর কি চলে আসলাম এখানে, যে চাটা খেয়ে দেন আমরা বাসায় যাই, যেহেতু শরীরটাও ভালো না যায়। তো চলে আসলাম এখানে। এখানটাতে চা বানায় যে সারাদিন ওনরা দুধ জাল করে করে রেখে দেয়। আর এই চাটা কিন্তু মালাইয়ের কাপের মধ্যে দেয়, যার জন্য এখানে মালাই চা বলা হয়, জাফর মামার স্পেশাল মালাই চা। তো এইখানটাতে দেখতেই পাচ্ছেন যে চা তৈরি করা হচ্ছে এবং আশেপাশে এই রোডটা কিন্তু প্রথম অবস্থায় বেঞ্চ দিত ওনরা, বেঞ্চের উপর বসে দাঁড়িয়ে এভাবে খাওয়া। এখন কিন্তু অনেক উন্নত করেছে। এখন মানে আরও অনেক আগে, আমি এর আগেও এসেছি তখনও এরকম ছিল, বাট ফার্স্ট টাইম যখন এসেছিলাম তখন কিন্তু অনেকে দাঁড়িয়ে বা বেঞ্চ টাইপসের এরকম করে খেতে হয়। তো যাই হোক, এই তো এইখানেও কিন্তু চা জ্বলছে, চা হচ্ছে, আর এখানে সব কিছু ধোয়া টোয়া দিয়ে রেডি করছে। আসলে খুব এখনকার পরিবেশটা অনেক ভালো মানের করেছে। আর এর মাঝে চায়ের অবস্থা খুব খারাপ করে ফেলেছিল, প্রথম অবস্থায় খুব ভালো ছিল, মাঝে খুব খারাপ করছিল। তবে আজকে যে চাটা খেলাম, আজকের চাটার কোয়ালিটিটাও ভালো ছিল, ভালো লেগেছে। আর বিশেষ করে চায়ের সাথে যে পাউরুটি পোড়াটা দেয় ওনারা আগুনে মানে চিনি মাখিয়ে দেন হচ্ছে পাউরুটিটা পোড়া করে দেয়। তো এইখানে আপনারা পাশে একটা খাল পাবেন, যারা যারা এখনও খাননি তারা তারা কিন্তু খুব দ্রুত চলে আসতে পারেন, কারণ এটা বিখ্যাত। এটা কি অনেক জায়গা থেকে, ঢাকা থেকেও মানুষ আসে এখানে চাটা খাওয়ার জন্য, কারণ এই চাটা আসলে অনেক স্পেশাল। তো এই তো সবাই ওই যে বসে গল্প করছে আমাদের <laughs> টুলেটে, মানে টেবিল চেয়ার নিয়ে বসে। তো আমিও চলে আসলাম ভিডিও নিয়ে। এখন চায়ের জন্য অর্ডার করব। একটা কথা বলে রাখি, এখানে চা অর্ডার করলে মিনিমাম 30 থেকে 40 মিনিট পর পাবেন। তারপরও আমরা অনেক আর্জেন্টভাবে বলার পরেও কিন্তু 30 মিনিট পর পেয়েছিলাম। তো যাই হোক, ওনারা চাটা একটু লেট করেই করে, কারণ রুটিটা পোড়াবে। আর এখানে অনেক পরিমাণ ভিড় থাকে। এই হচ্ছে রুটি। তবে আজকের রুটিটা বেশি একটা পোড়েনি, অন্যদিন দেখেছিলাম রুটিটা বেশ ভালো সুন্দর পুড়েছিল। আর পোড়া হলে একটু বেশি মজা হয়। তবে চাটা মোটামুটি বললাম না, মাঝখানে খারাপ ছিল, এখন আবার কোয়ালিটিটা একটু ভালো করেছে। তো যাই হোক, সন্ধ্যা হয়ে গেল, আমরা সবাই চা খাচ্ছিলাম। আর আজকের এই ছোটো ব্লগ ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে সাথে থাকবেন, আর আমার জন্য অবশ্যই দোয়া করবেন। আল্লাহ হাফিজ, টাটা।